আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যেখান থেকে বিসিএস, প্রাইমারি, নিবন্ধন বা যে কোনো চাকরির পরীক্ষায় অন্তত একটি গণিতের সমস্যা থেকেই থাকে। তো আমরা দেখি আজকে আমাদের টপিকটা কি। আমাদের আজকের টপিকটা হচ্ছে সূচক বা এক্সপোনেন্ট। সূচক বা এক্সপোনেন্ট আপনারা এ যাবৎকালে যে যারা পরীক্ষা দিয়েছেন তারা দেখতে পারবেন যে প্রতিটা পরীক্ষায় এই সূচক বা এক্সপোনেন্ট থেকে অন্তত একটা, একাধিক, দুই, তিন, চার এরকম অঙ্ক থেকে থাকে। বিশেষ করে বিসিএস প্রাইমারি বা নিবন্ধনে অবশ্যই অবশ্যই এই সূচক থেকে অঙ্ক থেকে থাকে। তো আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে সূচক থেকে অঙ্কগুলো শেষ করার, যাতে আমাদের কোনো অঙ্ক বেঁধে না যায়। আর তার জন্য আমার তৈরি করা এই শিট থেকে আমরা টাইপ অনুযায়ী অঙ্কগুলো করার চেষ্টা করব। আমার এই শিটে অবশ্যই আপনারা দেখতে পারবেন টাইপ ওয়ান, টাইপ টু এভাবে ভাগ করে অঙ্ক দেওয়া আছে। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সেভাবেই অঙ্কগুলো শেষ করার চেষ্টা করব। আজ আমরা শুধুমাত্র সূত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা টাইপ ওয়ান, টাইপ টু এভাবে ধারাবাহিকভাবে শেষ করব এবং একেবারে শেষের দিকে যে ক্লাসগুলো হবে সেখানে আমরা লিখিত পরীক্ষায় যে অঙ্কগুলো এসে থাকে, বিশেষ করে বিসিএস এর লিখিত পরীক্ষায়, সেইগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সুবিধার্থে বা সময় সব কম লাগানোর জন্য সূত্রগুলো একটু লিখে রেখেছি। তো আমি চেষ্টা করব এখন সূত্রগুলো কোনটা হলে কি হবে এবং সেই প্রত্যেকটার উদাহরণ দেওয়ার। আমার প্রথম যে সূত্রটা আছে সেটা হচ্ছে গুণের সূত্র। গুণের সূত্র এখানে আমরা দেখতে পাচ্ছি যদি বেজ একই থাকে এবং তার পাওয়ার যদি ভিন্ন হয়, অর্থাৎ ভিত্তি একই থাকলে এবং তার শক্তি যদি ভিন্ন হয় এবং তারা যদি গুণ আকারে থাকে, তাহলে সেই পাওয়ারে পাওয়ারে বা শক্তিতে শক্তিতে যোগ করতে হয়। একটা উদাহরণ দিলে আরো ভালো হতো বুঝতে পারবেন। লিখলাম two to the power seven into two to the power nine, এটা সমান কত হবে? তো এটা সমান কত হবে এটা নির্ণয় করার জন্য আপনি এই দুটাকে কখনোই গুণ করবেন না। আমার নিয়ম বা সূচকের নিয়ম অনুযায়ী আমরা এটাকে বলতে পারি যে যেহেতু বেজ একই, বেজ কিন্তু দুইটার একই অর্থাৎ দুই, তো বেজ একই হলে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে, অর্থাৎ two to the power seven plus nine equal two to the power sixteen, এটাই উত্তর। এখন ওটা যদি আবার ভেঙে লিখতে হয় বা আবার হচ্ছে হিসাব করে লিখতে হয় তো যা হবে সেটা আমরা লিখব, তবে আপাতত আমরা জেনে রাখি এটাই উত্তর। আর যখন আমাদের সমস্যা আসবে আমরা ওই সমস্যাটা ওটার প্রেক্ষিতেই সমাধান করব। এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূত্র নিয়ে। প্রথমটা ছিল আমাদের গুণের সূত্র আর দুই নম্বরটা ভাগের সূত্র। অর্থাৎ যদি বেজ একই হয় এবং পাওয়ার ভিন্ন হয় এবং তারা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে মাইনাস করতে হয় বা বিয়োগ করতে হয়। আমরা সহজে যেগুলো বুঝি সেগুলোই আমরা বলবো, সেই শব্দগুলো ব্যবহার করব। তাহলে বেজ একই, বেজ দেখেন দুইটার এ এ এবং তারা ভাগ আকারে আছে, এই জন্য এখানে এ এর যে পাওয়ার ছিল প্রথমটা এম ছিল, প্রথমটা লিখছি যেহেতু ভাগ ছিল তাই মাইনাস আর তারপরে এন। তো বেজ একই থাকলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ করতে হয়। তো একটা উদাহরণ দেখি। উদাহরণটা হচ্ছে three to the power nine by three to the power three সমান কত হবে? Three to the power nine by three to the power three, এটা যদি আমরা হিসাব করি তো দেখতে পাচ্ছি দুইটার বেজ একই, দুইটার বেজ কিন্তু একই। এবার যদি এদের তাহলে সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারে বিয়োগ হবে, তাহলে নাইন মাইনাস থ্রি, এখানে নাইন আছে এখানে থ্রি আছে, তাহলে নাইন মাইনাস থ্রি এটা হিসাব করলে হবে nine three to the power six. তো এখান থেকে আরেকটা সূত্র আমরা লিখতে পারি a to the power m by a to the power n equal, এটাকে আবার যদি আমরা ওয়ান বাই আকারে কখনো লিখি তাহলে একটু এখানে একটু খেয়াল করবেন, এখানে যেটা হয়েছিল এম মাইনাস এন, তাহলে ওয়ান বাই লিখলে এই পরে যেটা লিখছি সেটা আগে চলে আসবে আর এই আগে যেটা লিখছি সেটা পরে চলে যাবে। আমরা একটু এভাবে মনে রাখার চেষ্টা করব। তিন নম্বর সূত্রটা হচ্ছে গুণের ক্ষেত্রে ঘাত থাকলে, দেখা যাচ্ছে দুইটা একই রকম গুণ আছে, আমরা একটু খেয়াল করে দেখি এ গুণ বি, তো এই দুইটার একই পাওয়ার দেওয়া আছে ব্র্যাকেটের মাধ্যমে। তো আমরা যদি এরকম থাকে তাহলে এই পাওয়ারকে দুইটাকে আলাদা আলাদাভাবে ভাগ করে লিখতে পারি, দুইটাকে আলাদা আলাদাভাবে ভাগ করে লেখা যায়। তো এরকম যদি থাকে যেরকম five into seven to the power two লিখলাম, তো এটাকে আলাদাভাবে কীভাবে লেখা যায়, five to the power two into seven to the power two বা সেভেন স্কোয়ার, এভাবে ভাগ করে লেখা যায়। চার নম্বর যে সূত্রটা আছে সেটা হলো ভাগের ঘাত, অর্থাৎ বেস ভিন্ন এবং পাওয়ার যদি একই হয়ে থাকে, বেস ভিন্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা কিন্তু এ বাই বি, দুইটা বেস ভিন্ন এবং তাদের পাওয়ার দুইটা ব্র্যাকেট দিয়ে এন দেওয়া আছে, যদি এরকম থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমরা এই এনটাকে পাওয়ারটাকে দুইটার ক্ষেত্রে ভাগ করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power n by b to the power n. এখানে একটা শর্ত কাজ করে, সেটা হচ্ছে বি কখনো বি সমান জিরো হবে না, অর্থাৎ এই বি সমান যদি জিরো হয় তাহলে এর মানটা আর নির্ণয় করা সম্ভব হয় না, অসংজ্ঞায়িত একটা মান চলে আসে, এই কারণে বি সমান জিরো হবে না। আমাদের পাঁচ নম্বর সূত্রটা হচ্ছে যদি একটা ব্র্যাকেটের ভিতরে একটা পাওয়ার আকারে থাকে এবং তার বাইরে ব্র্যাকেটের বাইরে আর একটা পাওয়ারে দেওয়া থাকে, তাহলে ওই ব্র্যাকেটের ভিতরে যে পাওয়ার এবং ব্র্যাকেটের বাইরে যে পাওয়ার এই দুইটা গুণ করে দেওয়া যায়। এই সূত্রটা আমরা একটু দেখব। তো সেখান থেকে দেখতে পাচ্ছি যে a to the power m, এর একটা ব্র্যাকেট দিয়ে এন দেওয়া আছে, তো এই দুইটা গুণ করে a to the power m n লেখা যায়। এখানে যদি আমরা একটা উদাহরণ দেই, তো দেখতে পাচ্ছি যে three to the power three to the power three লিখলাম, এর পাওয়ার সেভেন, তো এটা সমান কত হবে? এটা সমান হবে আপনার থ্রি টু the পাওয়ার এই দুইটা গুণ করে একুশ, অর্থাৎ three to the power twenty one, এটা তার অ্যান্সার। এই ক্ষেত্রে এ সমান, এখানেও একটা শর্ত আছে, এ সমান জিরো হবে না, অর্থাৎ এ not equal zero. ছয় নম্বরটার সূত্রটা হচ্ছে কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা সমান এক হয়। এটা আপনি একের পাওয়ার দিতে পারেন, এক্সের পাওয়ার দিতে পারেন, দুইয়ের পাওয়ার দিতে পারেন, চার পাওয়ারই জিরো দেন না কেন সেটা সমান এক হবে। যেরকম আমি যদি x to the power zero লিখি এটা সমান অন হবে, আবার যদি five to the power zero লিখি এটা সমান অন হবে। আমাদের এই সূত্রটা অঙ্ক করার ক্ষেত্রে অনেক জায়গায় কাজে আসবে, বিশেষ করে সমাধানের ক্ষেত্রে আমরা একটা বাম পক্ষে একটা থাকবে বেস, সেটাকে ডান পক্ষে লিখে তার পাওয়ার জিরো দিয়ে দুইটাকে সমান লিখব। মানে এরকম সমস্যার সমাধান আসবে যখন আমাদের ডান পক্ষে অন লেখা থাকবে, কারণ কোনো কিছুর পাওয়ার জিরো দিলে সেটা অন হয়ে যায়। এক্ষেত্রে আরও একটা সূত্র রয়েছে a to the power minus n, a to the power minus n এটাকে লেখা যায় one by a to the power n, অর্থাৎ মাইনাসটা থাকে না এবং এটা ওয়ান বাই আকারে বা বিপরীত সংখ্যা আকারে লেখা হয়ে থাকে। এক্ষেত্রে একটা শর্ত আছে, এ সমান জিরো হবে না, আর এই এন যেটা লেখা আছে এটা অবশ্যই ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার ভিতরে থাকতে হবে। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বলছি, শূন্যের উপরে যে সংখ্যাগুলো আছে অর্থাৎ ধনাত্মক যে সংখ্যাগুলো আছে সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। আমাদের সাত নম্বর সূত্রটা হলো, যদি একটা সমীকরণের ক্ষেত্রে একটা সমীকরণের ক্ষেত্রে বেস ডান পক্ষ এবং বাম পক্ষের বেস একই থাকে এবং পাওয়ার ভিন্ন থাকে তাহলে পাওয়ার সমান হয়ে থাকে। যেরকম a to the power x equal a to the power y, এখানে আমরা দেখতে পাচ্ছি বেস দুইটা একই, বেস দুইটা একই কিন্তু পাওয়ার ভিন্ন হওয়ার কারণে এক্স সমান ওয়াই লিখেছি, যেখানে এ এ কে বলা হচ্ছে জিরোর চাইতে বড় এবং এ not equal zero, এটা একটা শর্ত দেওয়া থাকে। ঠিক একইভাবে ওইটার বিপরীতে আর একটা সূত্র বলা যায়, যদি বেস ভিন্ন হয় একটা সমীকরণের ডান পক্ষ এবং বাম পক্ষে বেস ভিন্ন হয় আর যদি পাওয়ার একই থাকে তাহলে বেসকেও সমান লেখা যায়। যেমন a to the power x equal b to the power x যদি হয় তাহলে এ সমান বি, সেখানে a greater than zero b greater than zero R x সমান জিরো হবে না, এই শর্তটা মেনে চলবে। তো একটা উদাহরণ দেখি আমরা। উদাহরণটা হচ্ছে Three to the power five minus x equal three to to the power three plus x যদি হয়, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বেস দুইটা একই আছে, ডান পক্ষ এবং বাম পক্ষে বেস একই আছে, কিন্তু পাওয়ার দুইটা ভিন্ন। অতএব আমরা লিখতে পারি five minus x equal three plus x. এখান থেকে আমরা মানটা নির্ণয় করে নিতে পারি। মাইনাস এক্স এটা এপাশে নিয়ে আসলে minus x equal three minus five, তাহলে minus two x equal minus two x equal minus two by minus two equal one, অর্থাৎ এক্স এর মান হবে ওয়ান। এক্ষেত্রে এভাবে আমরা সমীকরণের সমাধানটা করতে পারি। একইভাবে যদি আমরা আরও একটা সমীকরণ দেখি যে seven plus x to the power b আবার nine minus x to the power b, তাহলে এখানে এক্স এর মান কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটারই কিন্তু পাওয়ার সমান, তাহলে বেস সমান হবে, অর্থাৎ seven plus x equal nine minus x এটা হবে। অর্থাৎ আমি এখানে লিখতে পারবো x minus x plus x equal nine minus seven, অর্থাৎ টু এক্স ইকুয়াল টু বা x equal two by two equal one, অর্থাৎ এক্স এর মান ওয়ান হবে। এভাবে আমরা সমীকরণের সমাধানগুলো করতে পারবো। আমাদের সর্বশেষ সূত্রটা হচ্ছে যদি কোনো বেসকে ব্র্যাকেটের ভিতর রেখে তার একটা পাওয়ার রাখা হয় এবং তার এটাকে লেখা যায় ওই বেসকে ব্র্যাকেট বাদে লিখে তার পাওয়ার আকারে লেখা যায়, এটা সিম্পল। কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে বেসকে রুটের ভিতর রেখে রুটের বাম পাশে এই যে এখানে আমি দেখতে পাচ্ছি ওয়ান বাই এন লেখা ছিল, তো এই পাওয়ার যদি ওয়ান বাই যে কোনো সংখ্যা লেখা থাকে সেক্ষেত্রে এই নিচে যে সংখ্যাটা আছে এনটা আছে সেটাকে রুটের উপরে লেখা যায়। একটা উদাহরণ দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি twenty seven to the power one by three, তো এটাকে আমি লিখতে পারি twenty seven to the power one by three bracket বাদে লিখতে পারি। আবার এটা সমান লিখতে পারি টোয়েন্টি সেভেন এর রুট দিয়ে, এখানে একটু খেয়াল করি যে যেটা নিচে ছিল সেটা কিন্তু রুটের সাথে লেখা হয়েছে বাম পাশে, তো এখানে থ্রি আছে, আমি থ্রিটাকে এখানে লিখতে পারি। সকলকে ধন্যবাদ আজকের ক্লাসের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে সূচক সম্পর্কিত টাইপ ওয়ান এর সমাধান নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।